সত্যিই কি বাস্তব জীবনেও প্রেম করছেন কথা সিরিয়ালের সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দে? গত কয়েকদিন ধরে ফেসবুক, ইনস্টাগ্রাম, এমনকি ইউটিউবেও যেন ঝড় উঠে গেছে এই প্রশ্ন ঘিরে। একদিকে যেমন সাহেব সুস্মিতার অনস্ক্রিন কেমিস্ট্রি দর্শকদের মনে বাজিমাত করেছে, ঠিক তেমনি অফস্ক্রিনেও তারা যে বেশ কাছাকাছি, তা বোঝা যাচ্ছে তাদের সাম্প্রতিক কিছু ছবি আর রিলস দেখেই। তাদের একসাথে ক্যাফেতে আড্ডা, গাড়িতে ঘোরাঘুরি, এমনকি একে অপরকে ট্যাগ করে দেওয়া মজার সব কমেন্ট, এসবই যেন ফ্যানদের মনে একটাই প্রশ্ন তুলে দিচ্ছে, সত্যিই কি ওরা রিয়েল লাইফেও কাপল? ফেসবুক ওয়ালে এমন পোস্ট যেন চারিদিকে, ওদের দেখে মনে হয় ওরা একে অপরকে ভালোবাসে। যদি সত্যিই প্রেম করে, তাহলে সেটা দারুণ ব্যাপার। অনস্ক্রিন প্রেম অফস্ক্রিনেও হোক, এই চাই। কেউ কেউ আবার আরও এক ধাপ এগিয়ে বলতে শুরু করেছেন, ওদের বিয়ের কথা ভাবা উচিত, আর এইখানেই যেন আলোচনা আরও উত্তাল হয়ে ওঠে। কিন্তু প্রশ্ন হল, এইসব কি শুধুই গুজব, নাকি সত্যিই ভেতরে কিছু একটা আছে? অনেকেই বলছেন, দেখো, এমন কেমিস্ট্রি এমনি এমনি হয় না। আবার অনেকে বলছেন, এটা হয়তো শুধুই প্রফেশনাল বন্ধুত্ব। এত সব জল্পনা কল্পনার মাঝেও সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, এখনও পর্যন্ত সাহেব বা সুস্মিতার কেউই অফিসিয়ালি এই সম্পর্ক নিয়ে কিছু বলেননি। তারা বারবার বলে গেছেন, ভালো বন্ধু আর প্রফেশনাল কাজের জায়গায় আমরা একে অপরের প্রতি রেসপেক্টফুল। তাহলে কি এই বন্ধুত্ব এর আড়ালেই লুকিয়ে আছে কিছু অজানা গল্প? নাকি আমরা ভক্তরাই একটু বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি? তোমরা কি চাও সাহেব আর সুস্মিতা প্রেম করুক? তাদের অফস্ক্রিন জুটি হিসেবেও দেখতে পেলে কেমন লাগবে? তোমার মতামত নিচে কমেন্টে জানাও। তোমার একটুকরো রায় হয়তো এই আলোচনাকে নিয়ে যাবে আরও এক ধাপে। ভিডিও আপনাদের নিজেদের ফেসবুকে, ইনস্টাগ্রামে বেশি বেশি শেয়ার করুন, যেন সাহেব সুস্মিতার কাছে পৌঁছায়। আজ এতটুকুই, ধন্যবাদ।
छोटी सी दुनिया मेरी पल में चले।